বিসমিল্লাহির রহমানির রহিম। এই মঙ্গলবারের একটি বিশেষ আমল, এমন একটি ছোট্ট কাজ যা আমাদের জন্য হতে পারে জান্নাতের পথে এক চমৎকার সহায়তা। প্রিয় দর্শক, সপ্তাহের প্রতিটি দিনেই কিছু না কিছু আমল আছে যেগুলো হাদিস দ্বারা প্রমাণিত এবং যেগুলা করলে মানুষ আল্লাহর নিকট আমরা হতে পারি অধিক প্রিয়। মঙ্গলবার হলো এমন একটি দিন যেদিন আমরা বিশেষ কিছু আমল করতে পারি যার ফজিলত আছে এবং এটা আমাদের গুনাহ মাফ, রিযিক বৃদ্ধি এবং দুঃখ দুর্দশা থেকে মুক্তির জন্য সহায়ক। আজকের বিশেষ আমল কি? আয়াতুল কুরসি পাঠ করা সাতবার মঙ্গলবার ফজরের পরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিটি নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে তার এবং জান্নাতের মাঝে একমাত্র বাধা হলো মৃত্যু। আর মঙ্গলবার ফজরের পর যদি আপনি সাতবার আয়াতুল কুরসি পাঠ করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে দিনভর শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করবেন, রিজিককে বরকত দিবেন, মন থেকে দুশ্চিন্তা দূর করে দিবেন এবং মনে শান্তি ফিরিয়ে দিবেন। দ্বিতীয় আমল, দরূদ শরীফ বেশি বেশি পাঠ করুন। বিশেষ করে মঙ্গলবার একশো বার দুরূদ ইব্রাহিম অথবা সহজ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতে পারেন। হাদিসে এসেছে, তোমরা কেয়ামতের দিন তোমাদের অবস্থান অনুযায়ী সবচেয়ে নিকটবর্তী হবে সেই ব্যক্তি যে ব্যক্তি আমার প্রতি সবচেয়ে বেশি দুরূদ পাঠ করেছে। তিরমিজি। প্রিয় ভাই ও বোনেরা, একটি আমল মাত্র পাঁচ মিনিট সময় নিবে, কিন্তু তার বিনিময়ে আপনি পেতে পারেন জান্নাতের পথকে সহজ করে দেওয়ার প্রতিশ্রুতি। মঙ্গলবার এমনিতেই সপ্তাহের মাঝ মাঝামাঝি, এদিন মানসিক চাপ, কাজের ব্যস্ততা থাকে বেশি। এই দিন যদি আপনি আল্লাহর জিকির দিয়ে দিন শুরু করেন, দেখবেন দিনটি হবে অনেক শান্তিময়, অনেক গুরুত্বপূর্ণ। চলুন আমরা প্রতিজ্ঞা করি, মঙ্গলবার ফজরের পর সাতবার আয়াতুল কুরসি এবং একশো বার দরূদ শরীফ। ইনশাল্লাহ এই দুটি আমল নিয়মিতভাবে করে যাবে। ইনশাল্লাহ এই দুটি আমল নিয়মিতভাবে করে যাব। আর ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনি আজকের এই আমলটি করেছেন কিনা। আর যদি ভালো লাগে শেয়ার করে অন্য ভাই ও বোনদের জানিয়ে দিতে পারেন, যাতে সবাই এই সহজ বরকতময় আমল করতে পারে। শেষে বলছি, আসুন আমরা আমল করি, বদলাই নিজের জীবন, আরও গড়ে তুলি এক সুন্দর আখিরাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।